আল্লাহর হাবিব তখন নামাজের ভিতরে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহর অথবা আসরের নামাজ পড়ছিলেন। দুরাকাত পড়লেন আর তাহিয়াতু শেষ করলেন, তারপর দাঁড়ালেন। আর দুই রাকাত বাকি আছে। এমত অবস্থায় কোরআন মাজিদের আয়াত নাজিল হলো, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ও রাসূল, আপনার চেহারা আপনি মসজিদে হারামের দিকে ফিরান। নামাজ হলো চার রাকাত, শেষ হলো দু রাকাত, বাকি আছে কয় রাকাত? রাসূলুল্লাহ বলতে পারতেন মনে মনে, ঠিক আছে, পরের ওয়াক্ত থেকে কাবার দিকে ফিরব। কিন্তু না, হাদিসে পাওয়া যায়, এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে নামাজের ভিতরে রাসূলুল্লাহ কাবার দিকে ফিরে গেলেন। যেই মসজিদে এই ঘটনা ঘটেছে।